বেশ কয়েকবার মসজিদের মাইকে ঘোষণা আসলো। সন্ধ্যার কিছুক্ষণ আগে ওই যে যে ঘাটটা, যেই ঘাটে ওনারা গোসল করেন, ওই ঘাটের দুই পাশেই কিন্তু ছোট ছোট নৌকা বাঁধা থাকে। অনেকে এ পাশ থেকে ও পাশে যান, ও পাশ থেকে এ পাশে আসেন, অনেকের ব্যক্তিগত নৌকাও রয়েছে। ওই নৌকাগুলো ঘাটের একটা জায়গায় বাঁধা থাকে, লম্বা একটা বাঁশের মতো গাড়া থাকে, তার সাথে দড়ি দিয়ে বাঁধা থাকে আর কি। সন্ধ্যার দিকে ওই নৌকার একজন মাঝি চিৎকার করে বলে উঠছেন যে তার নৌকার ওখানে একটা মানুষের পায়ের মতো কিছু দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে। লোকজন যখন ওই জায়গাটাতে গেলেন, তোলা হলো, দেখা গেল যে এটা সেই বাচ্চার লাশ যে কিনা দুপুরবেলা গোসল করতে গিয়ে হারিয়ে গিয়েছিল। শাহাদত ভাই আমাদেরকে জানালেন যে যখন মসজিদের মাইকে ঘোষণা আসে এই ছেলেটা হারিয়ে গেছে বলে ঘোষণা করা হচ্ছিল, ওই ছেলেটাকে ওনারা গোসল করতে দেখেছিলেন ওনাদের সাথেই। উনি বলেছিলেন যে ওকে তো আমাদের সাথে গোসল করতে দেখেছিলাম, তারপর উঠে কোথায় গেছে বা উঠছে কিনা এটা তো খেয়াল করি নাই। এটাতে গেল ওই দিনের ঘটনা। ছেলেটার লাশ তোলা হলো ওখান থেকে। পরের দিন একই ঘটনা আবার ঘটলো, তারপরের দিন একই ঘটনা আবার ঘটলো। পর পর তিন দিন তিনটা শিশু বাচ্চা পানিতে ডুবে মারা গেল। আর তাদের প্রত্যেকেরই একটা অদ্ভুত ব্যাপার ছিল যে প্রত্যেকের বয়স ছিল কম। আরো একটা ব্যাপার, সাধারণত পানিতে ডুবে মারা যাওয়ার পর লাশের অবস্থা যেমন হয় ঠিক তেমন। বেশ কিছু সময় যদি ডেড বডি পানিতে থাকে তাহলে ডেড বডিটা পানির কারণে ফ্যাকাশে হয়ে যায়, সাদা হয়ে যায়, অনেক পানি খেলে পেট ফুলে যায়। এই তিনটা বাচ্চা ডেড বডি একই রকম ছিল, কিন্তু আমরা বিভিন্ন সময়ের ঘটনাগুলোতে দেখেছি যে লাশ পাওয়া গেছে, এক ফোঁটা পানিও তার পেটে নাই, মনে হচ্ছে যে মাত্র মারা গেছে, নাক দিয়ে রক্ত পড়ছে, শরীর তখনও গরম, এরকম কিন্তু অনেক ঘটনা আমরা বলেছি। কিন্তু এইটার ক্ষেত্রে বিষয়টা ছিল অন্যরকম। আট দশটা স্বাভাবিক পানিতে ডোবার মতোই ঘটনাটি ঘটেছিল। পরপর তিনজন যখন এভাবে মারা গেলেন, লোকজন তো ভয় পেয়ে গেলেন, ঘটনা কি, এমনটা হচ্ছে কেন?
তিন দিনের পর থেকে ওখানে গোসল করা বন্ধ হয়ে গেল, ওই ঘাটে আর কেউ গোসল করে না। সপ্তাহখানেক একই রকম চলল। সপ্তাহখানেক পর আবার মানুষ আস্তে আস্তে এই ঘটনাটা ভুলে যেতে থাকলেন, মানুষ আবার গোসল করা শুরু করলেন। মানুষ যখন আবার গোসল করা শুরু করলেন, এবার কোনো শিশু বাচ্চা না, হারিয়ে গেল পঁচিশ ছাব্বিশ বছর বয়সী একজন যুবক, যে কিনা সাঁতার জানত। আগের তিনটা বাচ্চাও কিন্তু সাঁতার জানত, নদীর পাড়ে যেহেতু বাড়ি, সাঁতার তারা শিখেছিল। এই লোকটাও সাঁতার শিখেছিল। এই লোকটাও এই শাহাদত ভাইদের সাথে গোসল করেছিলেন। যখন সবাই আবার গোসল করা শুরু করলেন, শাহাদত ভাইরা আবার গোসল করা শুরু করেছিলেন। এই লোকটা যখন হারিয়ে গেল, সবাই ধারণাই করেছিল যে একে সন্ধ্যার দিকে পাওয়া যাবে, ঘাটের হয় এপারে না হয় ওপারে, নৌকার সাথে লাগোয়া অবস্থায়, যেমনটা হয়েছিল অন্য তিনটা বাচ্চার বেলায়। সত্যি তাই, সেটাই হয়েছিল। এবারও সেই অবস্থার ব্যতিক্রম হয়নি। শরীরের ভিতরে প্রচুর পানি ছিল, সে অনেক পানি খেয়েছে, শরীরটা ফ্যাকাশে হয়ে গেছে, ফুলে গেছে, এমন অবস্থা। লোকজন এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন যে এভাবে তো চলতে পারে না, এত বছর ধরে এই ঘাট ব্যবহার করা হচ্ছে, হঠাৎ করে এই সমস্যা কেন শুরু হলো? আগে তো এরকমটা হয়নি। একজন ভালো আলেমকে ডেকে আনা হলো। উনি ঘাটে আসার পর কিছু দোয়া দুরুদ পড়লেন, এরপর হাতে কিছু নিয়ে ঘাটের পানিতে ছুঁড়ে ফেললেন। উনি বললেন যে এই ঘাটে আগামী কয়েক সপ্তাহ কেউ যেন গোসল করতে না নামে, তারপরের ব্যবস্থাটা উনি দেখছেন। উনি ওখানে ওই ধরনের রিচুয়াল করে আসার পর পানিতে যে ভয়ঙ্কর কোনো পিশাচ রয়েছে এটা উপস্থিত লোকদেরকে নিশ্চিত করেন। উনি বিশেষ এক পদ্ধতিতে পানির এই পিশাচকে হাজির করতে সক্ষম হয়েছিলেন। সাধারণত পানির পিশাচদের হাজির করাটা খুব দুরূহ ব্যাপার, এদেরকে সহজে হাজির করা যায় না, কিন্তু এই পিশাচটাকে উনি হাজির করেছিলেন। হাজির করার পর ওই পিশাচটাকে বলেছিলেন যে তুমি কেন এই লোকদের প্রাণ নিচ্ছ? সে পিশাচ জানায় সে নাকি এখানে আস্তানা গেড়েছে, এখানে তার বাড়িঘর আছে, এই বাচ্চারা গোসল করে এটা তার পছন্দ না, তার বাড়ি ঘরে অনেক সমস্যা হয়, এই জন্য সেই কাজ করেছে। আর বাচ্চাগুলোকে সে বলি হিসাবে নাই নাই, যাতে করে এখানে কেউ গোসল না করে, এই জন্যই ভয় দেখানোর জন্য কাজটি করেছে।
ওই আলেম ওই পিশাচটিকে তার পদ্ধতিতে ব্যাপক নির্যাতন করেছিলেন, কিন্তু পিশাচটি কোনোভাবেই ওই জায়গা ছেড়ে যেতে রাজি না। এরপর ওই আলেম বলেছিলেন যে আপাতত হয়তোবা এই পিশাচটি কিছু করবে না, তবে এটা স্থায়ী কোনো সমাধান না, আরো ভালো কোনো পদক্ষেপ নিতে হবে। কামরাঙ্গীচরে একজন হুজুর থাকতেন, ওই সময় সবাই তাকে জিন হুজুর বলে চিনতেন। সেই জিন হুজুরের কাছে খবর যখন গেল, জিন হুজুর নিজেই ওই পাড়ে এসেছিলেন, ওই ঘাটে এসেছিলেন আর কি। আসার পর উনি বিষয়গুলো অবলোকন করেন, এরপর চলে যান। তারপর ওনার অধীনে থাকা শক্তিশালী কিছু জিনদেরকে দিয়ে পানির ওই পিশাচটাকে ধরে আনতে সক্ষম হয়েছিলেন। সেই পিশাচটাকে বারবার বলার পরও যখন সে গেল না, সে যাবে না সাফ সাফ জানিয়ে দিল, তখন সেই হুজুর নাকি তাকে বন্দি করেন একটা বোতলের মধ্যে। এরপর কোনো এক অজানা জায়গায় সেই বোতলটা রেখে আসা হয়। এটা যে কোথায় এটা জানা যায় না। এরপর থেকেই মূলত ওই সমস্যাটা বন্ধ হয়ে গেছে। এটা অল্প কিছুদিন ছিল, কিন্তু চারজনের প্রাণ চলে গিয়েছিল। হঠাৎ করে কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছিল ওই জায়গায় এক পিশাচ, আর তখন সে এই তাণ্ডবগুলো চালাচ্ছিল যাতে করে মানুষ ভয়ে এখানে গোসল করতে না নামে। প্রিয় লিসেনার্স, পানির জিনদেরকে হাজির করা আসলে সত্যি খুব দুরূহ ব্যাপার। যারা এই কাজগুলো জানেন নিঃসন্দেহে তারা খুব ভালো মানের রাকি, এটা বলতেই হবে। কারণ পানির জিনদেরকে হাজির করার পদ্ধতিটাই আলাদা এবং বেশ ভয়ঙ্কর কাজও বটে। ওরা অন্যান্য স্থানের জিনদের থেকে বেশ শক্তিশালী হয়ে থাকে, আর হাজির করা হলে বড় ধরনের বিপত্তি ঘটারও সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে পানির ভেতর।